আমার স্বামীটা গানারা ভালো করে দেন।
আসসালামু আলাইকুম। আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। দেখেন একটা রুগী সিরিয়াস যা দশা, রুগীটার মুখের কথা শুনেন। তোমার কি হয়েছে?
bemar
bemar না? ডাক্তারখানা যাও নাই?
গেছিলাম,
ও, চিকিৎসা কিরম? ডাক্তার কি কি কয়? পয়সা পাতি কি কি?
পয়সা নেই।
ও নাই না? আপনার কি হয়? ও, আপনার কোনটা কি হয়েছে?
আঙ্গর তার মানে এটার অসুখ, মেলা টাকা পয়সা খেদাইছি, যেটি আসলে ওটি খেদাইছি, বেমারটা ধরার পাই নেই, সেই জন্য আমি আর চেষ্টা টেষ্টা করবার পাই না, সেই জন্য আমি এখন বাড়িতে বহাইছি।
হুম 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 হুম।
আমি দশের কাছে কইছি, অনুরোধ করছি যে আমার স্বামীটা আনারা সবাই দয়া ধর্ম করে আমার স্বামীটাকে আনারা ভালো করে দেন। আপনার কাছে এই জন্য আমি হাত অনুরোধ করছি, করে আপনার কাছে আমি আসল পাইতে কয় এটা কেন দুই একটা সহায় করে যা একটা দুইটি একটা পাঁচটা যা পান আল্লাহ তাই আনারা দিবেন। আমি এই পয়সাটি দেওয়া থাকবেন আমি ভালো করবো ভাই।
দেখেন বন্ধুরা, একটা দোকানে গেলে পাঁচজন মানুষ গেলেন, তোরা চা খাবার গেলেন, তোরা 100-200 টাকা বিল উঠে যায়। আপনারা একটা টাকা সহায় করেন, একটা টাকা ফোন পে নেই, স্ক্যানার দেওয়া থাকবো ফোন পে, একটা টাকা হলো দিয়ে যান। এক টাকা না দিয়ে বলে ভিডিওটা শেয়ার করে যান। দেখেন একটা মানুষের জীবন বাঁচান। দেন একদম যা দশা, মাটি সম্পত্তি যা আছে সব বেশি একদম সাফা করে দিয়েছে, কিচ্ছু নাই। আর একদম চলবা লাগা এনকে ব্যবস্থা কি একটা কিচ্ছুই নাই একদম। একটা টাকা হলো ভাই সহায় করে যান। দেন আর আপনার কি হয়? আপনার কি হয়?
আমার ছেলে হয়।
আপনার ছেলে না?
হ্যাঁ, আমার সাহায্য যা হোক তুলে আমার হাতও বুঝাই দেব, শরীর যেন আল্লাহ ভালো হয়, করে ধরে খাবার পায়, সেই প্রবলেম বিচারা আমার সঙ্গে সাহায্য লাগবো। জায়গা তুমি দাও।
দেন ভাই, দেন, কথা শুনছেন? দেন একদম একদম সিরিয়াস ভাই। দেন একটা টাকা হলো দেন। মনে তোমার কি হয়? তোমার কি হয় মানে? কি হয় তোমার? ও, তোমার কাকা হয়। এটা আপনার ভাই সম্পর্কে কি হয়?
এটা আমার ফুফাতো ভাই সম্পর্ক।
ফুফাতো ভাই হয় না? আপনার কি ভাই কি কত টাকা কি ভাই আছে পয়সা পাতি?
চাল বাড়ছে বর্তমান মানে না এমন ওরকম মতন অল্প জমি আছিল বিক্রি করে দিছে, যে চিকিৎসা করছে ভালো হয় নাই, বেমার ধরা পড়া নাই।
হুম হুম হুম
বর্তমানে 1 লাখ টাকার মতো আর কালেকশন করা হয়েছে, 5 লাখ টাকা দরকার, হারাই দিয়েছে 1 লাখ টাকার মতন, 5 লাখ টাকা দরকার, 4 লাখ টাকার খবর নাই।
হুম রাইজে দিছে না? হুম হুম হুম
4 লাখ টাকা হইলেন তারে মানে 5 লাখ টাকা মেকআপ হইলেন তারে নিয়ে যাবো হাসপাতালে আর কি, পশ্চিম দিকে
হ্যাঁ হ্যাঁ। কোন জায়গা নিয়ে যাবেন?
বর্ধমান।
বর্ধমান নিয়ে যাবেন না? বর্ধমান মেডিকেলে না?
হ্যাঁ।
আপনার কি হয় রুগীটা?
আমার ভাই হয়।
আপনার ভাই হয় না?
আচ্ছা, আমার ছোট ভাই।
ছোট ভাই, নিজা ভাই না?
হুম।
কি bemar ধরাত পড়ছে?
bemar এখন ডাক্তার কাছে মেলা নিয়ে গেলাম, ডাক্তার কোনো bemar ধরা নাই, ধান ভেঙে দিছে।
ডাক্তার হাত ভেঙে দিছে,
পয়সা হাতি যা কিছু আছে সব মোড়াই শেষ, বাকি খরচ করছি, এখন পয়সা হাতি নাই। এখন গ্রামের মধ্যে দু একজনে যাই হোক লাখ টাকা এখানে জমা দিছে, সহায় করছে। আর পয়সা আরো 4 লাখ টাকা দরকার, এখন নিয়ে যাওয়ার চাইতে দূরের রাস্তা, পয়সা হাতি কম। তাহলে আনকে আর কি করি, বুদ্ধি ছাড়া গেছে, মাটি সময় যা সব খাই শেষ করা লাগছি বেশি কিনা।
দেখেন ভাই, দেখেন, শুনলেন কথা, রুগীদের এগারো ফ্যামিলির কথা শুনলেন। এখন যা এক পোয়া মাটি আছিল বেশি কিনা সব সাফা করে দিছে, কিচ্ছু নাই ভাই। একটা টিয়া দান করেন ভাই, একটা টিয়া, একটা টিয়া না পেলেও আবার শেয়ার করে দেন, বাড়াবাড়ি কইতাছি ভাই, একটা শেয়ার করে দেন, পয়সা লাগবে না, শেয়ার করে দেন। শেয়ার করে দিলে অন্যজনে যা দুই একটা দেয় দান করে। দেখেন আপনারা ফ্যামিলির কথা মুখের কথা শুনলেন, এখন অনেক টাকার প্রয়োজন আছে, যা ছয় সম্পত্তি আছিল সব বেচে শেষ করছে, এখন ওর কাছে আর একটা টাকাও নাই। আপনারা যা পারেন অল্প সহায় করেন, সহায় করলে এই রুগীটারে বাঁচান যাবো। আপনাদের কাছে সব, আপনাদের কাছে ভিক্ষে চাই, আপনারা যা পারেন অল্প সহায় করেন আল্লাহর হস্তে। ভাই কত টাকা কত মুখ দেন, দেন একটা টাকা হলো দান করে যান, যা পারেন আপনারা তাই দান করে যান, রুগীটারে বাঁচান যাবো। দেখেন ভাই কত টাকা কত মুখ যায়, বন্ধু বান্ধব নিয়ে দোকানে চা খাবার গেলে 100 200 500 টাকা বিল উঠান আপনারা। দেখেন এই রুগীটারে যদি আপনারা বাঁচাবার পান, যা সহায় করবার পারেন সহায় করলে রুগীটারে বাঁচান গেতাছে। রুগীটার তিনটা বাচ্চা আছে, বাচ্চা করে মুখের কথা শোনেন। ময়না তোমার কি হয়?
আব্বা হ।
ও আব্বা হয়। ভাত খাইছো তুমি?
না।
ও ভাত খাও নাই, বাজার করবার লাগা পয়সাও নাই না?
হ।
দেখেন বাজার করবার লাগা পয়সাও নাই, একটা টাকাও নাই। দেখেন ছোট ছোট বাচ্চারা না খাই আছে একদম। গ্রামের মানুষের মুখের কথা শুনেন, কোথায় কি যায়?
bemar হয়েছে অনেক দিন ধরে, মানে বহুত চিকিৎসা করা হলো কিন্তু কোনো bemar ধরা পড়ে নাই, কোনো ডাক্তারের কাছে হাত ভেঙে দিতে পারে নাই। এখন উপায় নাই, আপনাদের কাছে হাত বাড়াইছি, দয়া করে কিছু সহায় করেন, মানুষটার জীবনটা বাঁচান। দুইটা তিনটে বাচ্চা আছে, আল্লাহ রহমত করুক। আপনাদের কাছে খুব কামনা করি, অনুরোধ করে কারবার করে কই আপনারা কিছু সহায় করেন, গরিব মানুষ।
হ্যাঁ আপনি অল্প কিছু কন।
বেমারিটা মানে বহুত দিন ধরে মানে অসুখ, তা পয়সা পাতি নাই, চিকিৎসা পাতি করা পাইতেছে না। তে বাইরে নিয়ে যাওয়ার ইলাদা করা হয়েছে, আপনারা সাহায্য করেন কিছু।
তার মানে লোকটা বহুত দিন ধরে bemar হবে, এই মোটামুটি 5-6 মাস ধরে।
হুম
যেখানে পয়সা পাতি আছিল সব শেষ, লোজার।
হুম
এক পোয়া মাটি আছিল, এক পোয়া মাটিও লোজার হয়েছে ছাপা। গুয়াহাটি, বরপেটা সব ডাক্তারি দেখাইছে, সব ডাক্তারি সিলিন্ডার। এখন কোনো উপায় নাই। আমরা রাইজতে 1 লাখ টাকা কালেকশন করে দিছি, এখন টাকা লাগে 5 লাখ, তার 4 লাখ টাকার দরকার। বর্ধমান নেওয়ার জন্য কিবা আলোচনা করা হয়েছে। তা আপনারা সবাই যদি 2-4 টাকা হেল্প করেন, তে এই রুগীটার জন্য বাঁচান যাবো।
হুম হুম।
আর তিনটে বাচ্চা আছে, বাচ্চা তিনটেও ভবিষ্যৎ যদি এই কিবা ক্ষতি হয় তাহলে বাচ্চা তিনটে ভবিষ্যৎ নষ্ট। তো গতিকে আপনারা দশজনে সবাই একটা 1 টাকা 2 টাকা করে দিয়ে হেল্প করে দেন।
দেখেন ভাই, এই বাচ্চার মুখের মুখ চায় একটা টাকা হলো দান করেন। দেখেন ছোট ছোট একদম বাচ্চা, নাবালক বাচ্চা, এরা কি বুঝে? কিচ্ছু বুঝে না ভাই। মাপ আপনারা একবার মুখের মুখ চায় যা দান করবেন আল্লাহর হস্তে যা দান করবেন তাই দান করেন।
বহুত দিন ধরে মানুষটার bemar, তাই আমরা গ্রামে ঘুরে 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 1 লাখ টাকা কালেকশন করছি। এখন মোটামুটি বহুত পয়সার প্রয়োজন, বাইরে নিয়ে গেলে মোটামুটি 4-5 লাখ টাকা লাগবো।
হ্যাঁ
তাই 1 লাখ টাকা আছে, এখন আমরা বাইরে নিয়ে যাওয়ার সাহস পাইতাছি না। তা আপনারা দয়া করে অল্প সবাই 1 টাকা 2 টাকা করে দেন আর ভিডিওটা শেয়ার করেন।
ভাই, আপনার সম্পর্ক কি হয়?
সম্পর্কে খালাতো ভাই হয়।
তো ভাই হয় না?
হ্যাঁ,
এই মানুষটার অ্যাকাউন্ট, ব্যাংকের পাসবুক টাসবুক কিচ্ছু নাই, এর দেওয়া হওয়ার সম্পর্কে কি হয়?
খালাতো ভাই হয়।
খালাতো ভাই হয়।
হ্যাঁ,
এর অ্যাকাউন্ট নম্বর সব দেওয়া থাকবো, আপনারা দিবেন। এর লগে যোগাযোগ করলে এর লগে যোগাযোগ করা পাবেন। ফোন পে নাম্বারটা কোন?
আমার ফোনপে নাম্বার হলো 9957129463।
আবার কোন?
9957129463।
আর স্ক্যানার দেওয়া থাকবো, স্ক্যানারে আপনারা পয়সা দিবার পাবেন।
আমার স্বামীটা আনারা ভালো করে দেন।